Valobasa খুঁজতে খুঁজতে একদিন আমি বুঝতে পারলাম, আমি বাচ্চাদের দেখলে টাটা করি, রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স যেতে দেখলে মনে মনে ভগবানকে বলি, ওকে ভালো করে দিও প্লিজ। বাড়ি থেকে কেউ চলে গেলে যতক্ষণ না সে চোখের আড়ালে চলে যাচ্ছে ততক্ষণ দরজা খুলে দাঁড়িয়ে থাকি। রাস্তায় অচেনা মানুষের সঙ্গে চোখাচোখি হয়ে গেলে আমি হাসি বিনিময় করি। রাস্তার পাশে বিড়াল দেখলে আদর করি, খাওয়াই। অপরিচিত ভিখারির অবস্থা দেখে আমার মন খারাপ হয়ে যায়। সিনেমা স্যাড সিনে আমি কেঁদে ফেলি। আমার প্রিয় খাবারটা আমি ভাগ করে খাই। ঘড়ির দিকে তাকিয়ে বসে থাকি, ঠিক বারোটা বাজলে জন্মদিনের উইশ করব বলে। কারোর সাহায্য লাগলে ঝাঁপিয়ে পড়ি। বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা বসে তাদের জীবনে কি চলছে তা শুনি, যাতে তারা তাদের ভেতরের প্রবলেমগুলো ভেন্ট আউট করতে পারে। আমি নিজেই আসলে সেই ভালোবাসা যাকে আমি এতকাল ধরে খুঁজে চলেছি।